বাইরে বাইরে না বল না কোথা কোন ঘরে ভাত করবে মিষ্টি ভাত পছন্দ দাদা জানি কাল কি খাবো চলে আর উঠতে

সিগা এ ধান তো পুরো দিন একটা আমারে আরে দাও নি পারে কত দাও আমি অনেক বতিছি এই এ বই দিছে পাঙ্গলে বেখানে কি করে ফুলদে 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 এ বই দিছে বই দিছে সব ভালো লাগে 어 시도하 इ ध 야 Ne kıyık var ya? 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 Ne